একদল চোর মারাত্মক স্টাইলে এক গ্যাংয়ের থেকে বিশাল স্বর্ণের ভান্ডার চুরি করে নেয়, মানে যাকে বলা হয় চোরের উপর বাটপারি। কিন্তু এই কাজ করার পর তাদের সাথে আবার শুরু হয় অন্য লেভেলের খেলা। মোট কথা, যদি টুইস্টের পর টুইস্টে মাথা নষ্ট করতে চাও তাহলে আজ দেখে নাও দু হাজার তিন সালে রিলিজ হওয়া মুভি the Italian জবের এক্সপ্লেনেশন। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা এক বৃদ্ধকে ইতালির ভেনিস শহরের রাস্তায় হাঁটতে দেখি। জন নামের সে লোকটা তার মেয়ে স্টেলাকে ফোন করে বলে যে সে স্টেলার জন্য একটা গিফট পাঠাচ্ছে। স্টেলা যখন জানতে পারে যে তার বাবা এখন ইতালির ভেনিসে অবস্থান করছে তখন সে চমকে ওঠে, কেননা জন যদি কোথাও যায় তাহলে সে কি জন্য সেখানে গেছে সেটা স্টেলা খুব ভালো করেই জানে। জন হলো একজন পেশাদার সেফ ক্র্যাকার, অর্থাৎ দুনিয়ার যে কোনো লকার সে অনায়াসে ভাঙতে পারে। আর তার এই বিদ্যাকে কাজে লাগিয়ে সে বহুদিন ধরে একটা গ্যাংয়ের সাথে বিভিন্ন লকারের জিনিসপত্র চুরি করে আসছে। জন যে ইতালিতেও কোনো একটা দাও মারতে গেছে সেটা স্টেলা বোঝা যায়। তাই স্টেলা তাকে বলে যে বাবা, তুমি তো কথা দিয়েছিলে যে তুমি এইসব কাজ আর করবে না। তখন জন বলে এটাই হচ্ছে তার শেষ অভিযান, আর এরপরে এসে কখনোই এই ধরনের কাজ করবে না। স্টেলার সাথে কথা শেষে জনের দেখা হয় চার্লির সাথে, যে এবারের অভিযানে তার সঙ্গী। মূলত কিছুদিন আগে ইতালিতে একটা বড় ধরনের ব্যাংক ডাকাতি হয়েছে, যেখানে প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ডলারের মূল্যের স্বর্ণ ডাকাতরা চুরি করে নিয়েছে। আর এই স্বর্ণের বারগুলো চোররা কোথায় লুকিয়ে রেখেছিল সেই ইনফরমেশন ছিল জন আর চার্লির হাতে। তাই এরা দুজনে মিলে এবার সেই চোরের উপরে বাটপারি করার জন্য প্ল্যান করে, অর্থাৎ চোরদের লুকানো সেফ লকার থেকে কিভাবে সে স্বর্ণ চুরি করা যায় সেই প্ল্যান তারা সাজিয়ে ফেলে। এর জন্যই জন আর তার সঙ্গীরা এখন ইতালির ভেনিসে অবস্থান করছে। তাদের এই টিমে আরও আছে লেফটিয়ার আর রব। লেফটিয়ার একজন এক্সপ্লোসিভ এক্সপার্ট, অর্থাৎ সে চোখের নিমিষে বোম বানিয়ে ফেলতে পারে। আর রব হচ্ছে একজন এক্সপার্ট ড্রাইভার, যে বোট থেকে শুরু করে প্লেন পর্যন্ত চালাতে পারে। তাদের জন্য খালের উপরে বোটে অপেক্ষা করছিল ন্যাপস্টার, যে একজন তুখোড় লেভেলের হ্যাকার। মানে এই গ্যাংয়ের সবাই কোনো না কোনো কাজে এক্সপার্ট ছিল। যাই হোক, সবাই এক বোটে একত্রিত হওয়ার পর তারা বোটে করে সেই বিল্ডিংয়ে চলে যায় যেখানে ওই স্বর্ণবারগুলো লুকানো ছিল। সেই বিল্ডিংয়ে কিন্তু আগে থেকে ঢুকে পড়েছিল তাদের আরেক সঙ্গী স্টিভ, যার কাজ ছিল অপারেশনের আগে সবকিছু নজরদারি করা। স্টিভ আগে থেকেই বিল্ডিংয়ের সব জায়গায় এক্স রে স্ক্যানিং এর সাহায্যে স্ক্যান করে চোরেরা লকার কোথায় রেখেছে সেটা জেনে গিয়েছিল। তাই স্টিভ সেই ডিটেলসগুলো ন্যাপস্টারকে পাঠিয়ে দিলে ন্যাপস্টার তার টেকনিক্যাল জ্ঞান ব্যবহার করে ঠিক করে নেয় যে কোথায় কোথায় তাদের এক্সপ্লোসিভ লাগাতে হবে। ন্যাপস্টারের নির্দেশ অনুসারে স্টিভ আর লেফটিয়ার বিল্ডিংয়ের একতলার ছাদে এবং বিল্ডিংয়ের নিচের টানেলের ছাদে পেন্টিংয়ের মতন করে বারুদ লাগায়। তারপর সেখানে এক্সপ্লোসিভ ফিট করে ট্রিগার করতে প্রচণ্ড শব্দে ছাদ ধসে সেই লকারটা নিচে পড়ে যায়। সাথে সাথেই উপরতলায় থাকা গার্ডরা বিস্ফোরণের সেই শব্দে এসে নিচে পড়ে। কিন্তু ততক্ষণে রব তার বোট স্টার্ট দিয়ে দেয়। সেই বোটটাতে আগে থেকেই হুবহু একই দেখতে একটা লকার রাখা ছিল, যেটা দেখে গার্ডরা ভেবে নেয় যে রব লকার নিয়ে পালিয়ে যাচ্ছে। তাই গার্ডরা নিজেদের বোট নিয়ে তাদের পিছু শুরু করে দেয়। কিন্তু আসল লকারটা ছিল পানির নিচে, যেটা খোলার জন্য ততক্ষণে জন এবং চার্লি ড্রাইভিং স্যুট পরে পানির নিচে চলে গেছে। অর্থাৎ এইটাই ছিল তাদের মাস্টার প্ল্যান। তারা জানতো যে নকল লকার দেখে চোরের দল বোট নিয়ে পিছু নেবে, আর তাই তারা সেভাবেই প্ল্যান সাজিয়েছিল।
আর ফাইনালি সেই প্ল্যান সাকসেসফুলও হয়, কারণ জন এক নিমিষেই পানির নিচে থাকা সেই লকারটা খুলে সমস্ত স্বর্ণ বের করে নেয়। ওদিকে রবের মারাত্মক বোট ডাইভিং এর কারণে চোরের দল এবং ভেনিসের পুলিশ একসাথে মিলেও তাকে ধরতে পারে না। ভাইরে ভাই, এই রবের বোট চালানো দেখে মনে হয় যে সে যেন পুরাই একটা স্ট্যান্ড মাস্টার। অন্যদিকে জন আর চার্লিও ততক্ষণে সব স্বর্ণ নিয়ে ভেগে যায়। ফলাফল, কোনো ধরনের রক্তপাত ছাড়াই এত বিরাট একটা দাও মারার পর জন ও তার সঙ্গীরা এটা সেলিব্রেট করতে থাকে। তারা একে অপরের সাথে আলাপ করতে থাকে যে এই স্বর্ণের ভাগ নিয়ে এখন তারা কি কি করবে, কিন্তু তাদের কেউই আসলে জানতো না যে তাদের কপালে স্বর্ণ তো দূরে থাক, একটা কাঁচকলাও নেই। এরপর সেলিব্রেশনের শেষে সবাই যখন একই গাড়িতে করে ফিরছিল তখন রব হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়ানো একটা গাড়ি দেখে নিজের গাড়িটাকেও দাঁড় করায়। এরপর কোথা থেকে যেন কিছু লোক এসে তাদের গাড়ির দিকে বন্দুক তাক করে গাড়ির পিছনে উঠে পড়ে। ওদিকে সবাইকে রীতিমতো অবাক করে দিয়ে স্টিভও রবের মাথায় পিস্তল তাক করে। এই কাণ্ড দেখে সবাই বুঝে যায় যে স্টিভ আসলে ঘরের শত্রু বিভীষণ, যে কিনা সমস্ত স্বর্ণ ছিনতাই করার প্ল্যান করে রেখেছিল। এমন বিশ্বাসঘাতকতা দেখে জন বলে ওঠে, স্টিভ তুমি এই স্বর্ণ নিয়ে বেশি দিন পালিয়ে থাকতে পারবে না, কারণ আমরা ঠিকই তোমাকে ধরে ফেলবো। স্টিভ তখন বলে ওঠে, হ্যাঁ এটা আমি ভালো করেই জানি। এই কথা বলার পর সে হঠাৎ জনের উপরে এলোপাথারি গুলি চালাতে থাকে। গুলিগুলো একবারেই জনের বুকে লাগলে সেখানেই সে শেষ হয়ে যায়। গাড়ির ড্রাইভিং সিটে বসে থাকা রব তখন আর কিছু চিন্তা না করে গাড়িটা সোজা সামনের দিকে চালিয়ে দেয়। এরপর ব্রিজের রেলিং ভেঙে সে গাড়িসহ সবাইকে নিয়ে সোজা নদীতে তলিয়ে যায়। উপর থেকে স্টিভ আর তার লোকরা সেই ডুবন্ত গাড়িকে উদ্দেশ্য করেই গুলি চালাতে থাকে। গাড়ির ভিতরে বসে থাকা রব, চার্লি আর লেফটি আর নিজেদের মধ্যে অক্সিজেন মাস্ক ভাগাভাগি করে নিয়ে কোনো মতে নিঃশ্বাস আটকে ফেলে। অবশেষে জনের দেহ ভেসে উঠলে স্টিভ ভেবে নেয় যে বাকিরাও খুব দ্রুত পটল তুলবে, তাই সে নিজের লোকদের সাথে স্বর্ণগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। তবে স্টিভের ধারণা একেবারে ঠিক ছিল না, কেননা অক্সিজেন মাস্কের কারণে চার্লি এবং তার সঙ্গীরা সবাই বেঁচে গিয়েছিল। যদিও জন স্টিভের গুলিতে স্পটে মারা গিয়েছিল, তাই তার এর মৃত্যুটা তাদের কাছে স্বর্ণ হারানোর চেয়েও অনেক বেশি কষ্ট দেয়। এরপর এই ঘটনার প্রায় এক বছর পার হয়ে যায়। দেখা যায় জনের মেয়ে স্টেলাও এখন প্রফেশনাল একজন সেফ ক্র্যাকার। স্টেলা তার বাবার পেশাটা বেছে নিলেও সে কিন্তু তার বাবার মতো কোনো ইলিগাল কাজ করতো না, বরং তার কাজ ছিল বিভিন্ন ব্যাংক এবং কোম্পানির ভল্ট আর লকারের সেফটি চেক করা। এমনই একদিন কাজ শেষ করে ফেরার পর তার সাথে হঠাৎ চার্লি এসে দেখা করে। প্রথমে চার্লিকে দেখে স্টেলা কিছুটা বিরক্ত হয়, কেননা জন মারা যাওয়ার পর থেকে স্টেলা চার্লিকে তার সামনে আসতে নিষেধ করেছিল। কিন্তু তবুও চার্লি আবারও তার সাথে দেখা করতে এসেছে, কেননা এবার সে এমন কিছু জেনে এসেছে যেটা হয়তো স্টেলাকে পুরোপুরি নাড়িয়ে দেবে। চার্লি জানায় তার কাছে খবর আছে যে স্টিভ এখন নিজের নাম পাল্টে ফিলাডেলফিয়ায় বাস করছে। স্বর্ণ চুরি করার পর সে এখন রাতারাতি একজন মিলিনিয়ার হয়ে গেছে, আর নিজের ছিনতাই করা বিশাল স্বর্ণ ভাণ্ডার রক্ষার জন্য সে প্রচুর টাকা খরচ করে সিকিউরিটির ব্যবস্থাও করেছে।
চার্লি স্টেলাকে এই আশায় সব কিছু জানায় যে হয়তো স্টেলা তার সাথে স্টিভের উপরে রিভেঞ্জ নিতে রাজি হবে, কিন্তু স্টেলা সাফ জানিয়ে দেয় যে সে এখন আর কোনো ঝামেলায় পড়তে চায় না। চার্লি তবুও তাকে বোঝানোর চেষ্টা করলে স্টেলা বলে এসব থেকে সে মুভ অন করে নিয়েছে, তাই ভালো হবে যদি চার্লিও এসব ভুলে যায়। অগত্যা চার্লি হতাশ হয়ে স্টেলার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। তবে স্টেলা চার্লিকে এভাবে ফিরিয়ে দিলেও সে কিন্তু তার বাবার মৃত্যুকে কোনোভাবে মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছিল না। তাই ভাবতে ভাবতে একসময় সে নিজের ডিসিশন চেঞ্জ করে ফেলে। এরপর রাতে স্টেলা চার্লিকে ফোন দিয়ে বলে যে সে স্টিভের উপর রিভেঞ্জ নিতে প্রস্তুত, আর স্টিভকে রাস্তায় নামিয়ে আনতে যা যা করতে হবে তার সবকিছুই স্টেলা করবে। স্টেলা রাজি হয়ে যাওয়ার পর চার্লি আবারও গ্যাংয়ের সবাইকে এক জায়গায় ডেকে পাঠায়। তার ডাকে আবার সবাই ও স্টিভের কাছ থেকে স্বর্ণ উদ্ধারের মিশনে যোগ দেয়, কেননা তারা প্রত্যেকেই জনের মৃত্যুর জন্য এবং তাদের কষ্ট করে আদায় করা স্বর্ণ চুরির জন্য স্টিভের উপরে প্রচণ্ড রেগেছিল। গ্যাংয়ের সবাই একত্রিত হওয়ার পর চার্লি স্টেলাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর চার্লি সাজিয়ে ফেলে তার মাস্টার প্ল্যান। সে প্ল্যান করে যে কোনোভাবে স্টিভ তার বাড়ি ছেড়ে অন্য কোথাও গেলে সে এই সুযোগে তার সমস্ত স্বর্ণ উদ্ধার করে নেবে। এর জন্য প্রথমে চার্লি সবাইকে নিয়ে স্টিভের বাড়ির আশেপাশে নজর রাখা শুরু করে। তারা দেখতে পায় যে স্টিভ খুবই কড়া সিকিউরিটির সাথে স্বর্ণগুলো তার বাড়িতে লুকিয়ে রেখেছে। তবে যতই কড়া সিকিউরিটি হোক না কেন, এই গ্যাংয়ের কাছে তো সেসব ডাল ভাত। তাই তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকে যে কখন স্টিভ বাইরে যাবে আর তারা সবাই মিলে লুট করে নেবে। চার্লি বুঝতে পারে যে এই লকারের লোকেশন জানার জন্য স্টিভের বাড়ির একটা ব্লু প্রিন্ট দরকার হবে। এর জন্য সে স্টিভের বাড়িতে কাউকে কেবল অপারেটরের ছদ্মবেশে কেবল চেক করার জন্য পাঠানোর সিদ্ধান্ত নেয়। মূলত তার উদ্দেশ্য ছিল স্টিভের বাড়িতে কেবল কানেকশন কেটে দিয়ে ভিতরে কাউকে পাঠানো। এই কাজের জন্য চার্লি স্টেলাকে বেছে নেয়, কেননা তাদের মধ্যে একমাত্র স্টেলাকে স্টিভ চেনে না। এই কথা শুনে স্টেলাও এই কাজ করতে রাজি হয়ে যায়। এর জন্য প্রথমে চার্লির কথা মতো রব গিয়ে একজন ক্যাবল অপারেটরের সাথে দেখা করে। নিজের কারিশমা দিয়ে সেই মেয়েটাকে পটিয়ে রব তার গাড়ির চাবির ছাপ নিয়ে নেয়। সেই ছাপ দিয়ে একটা চাবি বানিয়ে নেওয়ার পর রব ওই মেয়েটার সার্ভিস কারটা চুরি করে নিতে সক্ষম হয় এবং সে স্টেলাকে গাড়িটা দিয়ে দেয়। এরপর ঠিক ক্যাবল অপারেটরের মতোই একটা ড্রেস পরে স্টেলা স্টিভের বাড়িতে যেতে রেডি হয়ে যায়। ওদিকে চার্লি আগেভাগে লেফট ইয়ারকে পাঠিয়ে স্টিভের বাড়ির ক্যাবল কানেকশনটি কাট করে দিয়েছিল। তাই স্টিভ যখন দেখতে পায় যে তার বাড়ির টিভি কিংবা ওয়াইফাই সহ কোনো কানেকশনই কাজ করছে না, তখন সাথে সাথে সে ক্যাবল কোম্পানিতে ফোন করে একজন টেকনিশিয়ান পাঠাতে বলে। ওদিকে ন্যাপস্টারের সাহায্যে চার্লি ক্যাবল অপারেটরদের ম্যানেজারের ফোন হ্যাক করে নেয়। এরপর সে স্টিভের সিকিউরিটি অফিসারকে ফোন করে জানিয়ে দেয় যে তাদের একজন টেকনিশিয়ান নির্ধারিত সময়ের আগেই নিজের কাজ শেষ করে ফেলেছে, তাই সে এখন স্টিভের বাড়িতে কাজে যাবে। সিকিউরিটি গার্ডকে জানানোর পর চার্লি স্টেলার শার্টে একটা ক্যামেরা লাগিয়ে ক্যাবল অপারেটরের ছদ্মবেশে তাকে স্টিভের বাড়িতে পাঠায়। বাড়িতে গাড়ি নিয়ে ঢোকার প্রথমেই স্টিভের কুকুরগুলো স্টেলার গাড়ির উপরে হামলে পড়ে। তবে স্টিভ এসে কুকুরগুলোকে সরিয়ে দিয়ে স্টেলাকে ভিতরে নিয়ে যায়। স্টেলা দেখতে পায় যে স্টিভ ততদিনে চুরি করা স্বর্ণের বেশ কিছু অংশ বিক্রি করে দিয়ে নিজের বাড়িটাকে অত্যন্ত আলিশানভাবে সাজিয়েছে। স্টেলার পকেটে থাকা ক্যামেরা দিয়ে সবকিছু দেখার পর চার্লির গ্যাংয়ের মাথা তো পুরোই খারাপ হয়ে যায়। তাদের ভাগের স্বর্ণের টাকা দিয়ে স্টিভ কিনা রাজার হালে বাস করছে।
যাই হোক, স্টেলা স্টিভের বাড়ির ভিতরে ঢোকার পর সমস্ত কেবল চেক করার ভান করে বাড়িটার সবকিছু ভিডিও করতে থাকে। ওদিকে স্টিভ আবার একটু লুচ্চা ধরনের ছিল, তাই সে এরই মধ্যে স্টেলার সাথে ফ্লার্ট করা শুরু করে দেয়। স্টিভের এই ফ্লার্টিংয়ে স্টেলা প্রচণ্ড বিরক্ত হলেও কাজের জন্য সেসব ঘ্যান ঘ্যান শুনতে বাধ্য হয়। অবশেষে স্টেলা স্টিভের টিভি ঠিক করার ভান করলে চার্লির কথায় লেফটিয়ার সেই ক্যাবলগুলো ঠিকঠাক মতো লাগিয়ে দেয়, যার ফলে স্টিভও ভেবে নেয় যে স্টেলা তার টিভিটা ঠিকঠাক করে দিয়েছে। শেষে স্টেলা স্টিভের কাছ থেকে বিদায় নিতে গেলে স্টিভ আবারও তার সাথে ফ্লার্ট শুরু করে। এবার সেই স্টেলাকে সরাসরি তার সাথে ডিনার করার প্রস্তাব দেয়। স্টেলা প্রথমে না করে দিলেও পরে সে ভাবে যে স্টিভকে ডিনারে নিয়ে যেতে পারলে সেই ফাঁকে চার্লিদের স্বর্ণ চুরি করতে সুবিধা হবে, তাই সে মুখে সরাসরি হা না বললেও স্টিভকে রাজি হওয়ার জন্য একটা ইঙ্গিত দিয়ে আসে। স্টেলা স্টিভের বাড়ি সব ভিডিও ব্লুপ্রিন্ট নিয়ে আসার পর চার্লির কথায় ন্যাপস্টার এবার বাড়ির ভিতরে সবকিছু বিশ্লেষণ করতে শুরু করে। সেই অ্যানালাইসিস অনুযায়ী তারা এমন কয়েকটা গাড়ি বেছে নেয় যেগুলো স্টিভের বাড়ির হলওয়ের দিক দিয়ে ঢুকতে পারবে। তবে টেস্ট ড্রাইভ করার পর তারা বুঝতে পারে যে এতগুলো স্বর্ণের বারের ওয়েট নিয়ে গাড়ি চালানোর জন্য তাদেরকে গাড়িগুলোতে কিছু মডিফিকেশন করতে হবে। এর জন্য রব তার এক ফ্রেন্ডকে নিয়ে আসে যে ছিল এক তুখোর কার মেকানিক। রেঞ্জ নামে সেই লোকটাকে দশ হাজার ডলারের বিনিময়ে গাড়িগুলোকে সাতাশশো পাউন্ড স্বর্ণ বহন করার উপযোগী করে দেওয়া হয়। ওদিকে ন্যাপস্টার আবার স্টিভের প্ল্যান অনুসারে সে এলাকার সমস্ত ট্রাফিক সিগন্যাল হ্যাক করে নেয়, অর্থাৎ এখন তারা চাইলেই কম্পিউটার দিয়ে এলাকার সমস্ত ট্রাফিক সিগন্যালের বাতিগুলো কন্ট্রোল করতে পারবে। এই কাজটা করার উদ্দেশ্য হলো স্বর্ণ চুরির দিন তাদের সুবিধা মতো ট্রাফিক কন্ট্রোল করা, যাতে তারা এই সব কিছু করার পর পালিয়ে যেতে পারে। ভাইরে ভাই, এই গ্যাং যে চুরিবিদ্যায় কতটা এক্সপার্ট তা তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক, কারগুলোকে মডিফাই করার পর এবং ট্রাফিক সিস্টেম হ্যাক করার পর তারা এবার চুরির জন্য পুরোপুরি রেডি হয়ে যায়। এদিকে স্টিভ কিন্তু তার স্বর্ণের বারগুলো এতদিন ইয়াভিন নামের এক লোকের কাছে বেচে আসছিল। ঠিক প্রতিবারের মতোই আবারও স্টিভ তার কাছে গোল্ড বেচতে গেলে ইয়াভান তাকে বলে যে সে এই gold বারের ব্যাপারে রিউমার শুনেছে। সে বুঝে গেছে যে এই স্বর্ণগুলো ইতালির ভেনিস থেকে ডাকাতি করা হয়েছে, কারণ সেগুলোর উপর একজন ইতালিয়ান ড্যান্সারের ছবি খোদাই করা ছিল। এই কথা শোনার পরে স্টিভের মাথা পুরো খারাপ হয়ে যায়। এখন এই লোক যখন বুঝে গেছে যে এই স্বর্ণগুলো ভেনিস থেকে ডাকাতি করা, তখন সে হয়তো পুলিশকে ইনফরমেশন দিয়ে বসতে পারে। তাই স্টিভ আর কোনো কিছু না ভেবে ইয়াভিনকে সেখানেই গুলি করে উপরে পাঠিয়ে দেয়। ইয়াভিন মারা যাওয়ার কিছু সময় পর তার চাচাতো ভাই মাস্কোভ সেখানে এসে দেখতে পায় যে কেউ একজন তার প্রিয় কাজিনকে একদম কুকুরের মতো মেরে গেছে। মস্কোভ তখন তার ভাইয়ের মৃত্যুর চরম প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে এই ঘটনার তদন্ত শুরু করে দেয়। এদিকে চার্লি আর লেফটিয়ার স্কিনি পিটি নামের এক মোটাসোটা আর্মস ডিলারের কাছে কিছু এক্সপ্লোসিভ কিনতে যায়, কেননা স্টিভের বাড়ির ভিতর ঢুকতে হলে তাদেরকে বাড়ির মজবুত গেটটাকে ব্লাস্ট করে উড়িয়ে দিতে হবে, যার জন্য প্রচুর এক্সপ্লোসিভ দরকার। স্কিনি নামের ওই লোকটাও তাদের কথা মতো এক্সপ্লোসিভ সাপ্লাই দিতে রাজি হয়ে যায়। তবে চার্লির সাথে ডিল হওয়ার পরে সে এক লোকের সাথে স্টিভের গোল্ডগুলোর ব্যাপারে আলাপ করছিল, কারণ সে শুনেছিল যে চার্লিরা এই গোল্ড চুরি করার প্ল্যান করছে।
এছাড়াও ইয়াভিনের ভাই মাস্কোভ এখন থেকে ইয়াভিনের মৃত্যু তদন্ত করতে করতে স্কিন পিটির ব্যাপারে জেনে যায়। প্রথমে স্কিনি পিট যে কোন একটা লোকের সাথে আলাপ করেছিল তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে মস্কোভ স্কিনি পিটির অ্যাড্রেস নিয়ে নেয়। এরপর সেই ঠিকানায় গিয়ে মস্কোভ আস্ত একটা কুড়াল হাতে নিয়ে তার সামনে হাজির হয়। তখন তাকে দেখে স্কিনির মতন মোটা লোকও ভয় পেয়ে প্যান্ট ভিজিয়ে ফেলে। অন্যদিকে চার্লিরা ততক্ষণে স্টিভের বাড়িতে স্বর্ণ চুরি করার কাজে লেগে পড়েছে। তাদের প্ল্যান অনুসারে স্টেলা স্টিভের সাথে ডেটেও যেতে রাজি হয়ে গিয়েছিল, আর এর জন্য স্টিভ সেদিন রাতে একটা রিজার্ভেশন বুক করে নেয়। স্টিভ তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে চার্লি তার দলবল নিয়ে স্টিভের বাড়িতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখতে পায় তাতে তাদের মাথা পুরোই উল্টে যায়। স্টিভের প্রতিবেশীর বাড়িতে তখন ধুন্ধুমার একটা পার্টি চলছিল। এখন এই অবস্থাতে তো আর এই বাড়ির গেট ব্লাস্ট করার কোনো উপায় নেই, কেননা বিস্ফোরণের শব্দ শুনে সব লোকজন এখানে চলে আসবে। তাই বাধ্য হয়ে চার্লি তার সমস্ত প্ল্যান ক্যান্সেল করে দিতে হয়। ওদিকে স্টেলাকেও বাধ্য হয়ে স্টিভের সাথে ডেটে যেতে হয়। স্টিভের সাথে স্টেলার কথাবার্তা ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ স্টিভ তাকে তার সাথে রাত কাটানোর অফার দিয়ে বসে। স্টেলা এই কথা শুনে কোনোভাবে রাজি হয় না এবং এরপর সে হঠাৎ এমন কিছু বলে বসে যেটা স্টিভ পুরো চমকে ওঠে। স্টেলা বলে যে আমি মানুষকে বিশ্বাস করি, কিন্তু মানুষের ভিতরের শয়তানগুলোকে একদমই বিশ্বাস করি না। এই ডায়লগটা যে স্টেলার বাবা জনের, সেটা স্টিভ খুব ভালো করেই জানতো, কারণ সে অনেকবার জনের কাছ থেকে এই কথা শুনেছে। স্টিভ তখন ধুয়ে ধুয়ে চার মেলায় আর সমস্ত কাহিনী বুঝে যেতেই সে স্টেলার হাত চেপে ধরে। স্টিভ স্টেলাকে বলে সে ধরে ফেলেছে যে স্টেলা জনের মেয়ে, কারণ এই ডায়লগটা স্টেলা তার বাবার কাছ থেকে শিখেছে। তবে ঠিক তখনই সেখানে চার্লি তার দলবল নিয়ে হাজির হয়ে যায়, কারণ তারা স্টিভের এতক্ষণে সব কথা মাইক্রোফোন দিয়ে শুনছিল। স্টিভ তখন জনের মৃত্যু নিয়ে উপহাস করতে থাকলে স্টেলা রেগে মেগে তাকে ঘুষি মারতে যায়, কিন্তু চার্লি তাকে আটকে অন্যদের সাথে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। এরপর চার্লি স্টিভকে বলে যে এই গোল স্টিভ আর ধরে রাখতে পারবে না, কারণ সেটা সে ডিজার্ভ করে না। স্টিভ তখন হেসে বলে সে আগেও চার্লিদের হারিয়েছে আর এবারও তারা তার কিছুই করতেই পারবে না, কারণ এখন তার কাছে আছে অনেক হাই সিকিউরিটি যারা সারাক্ষণ তার বাড়ি পাহারা দেয়। এসব কথাবার্তা বলে সে আবারও চার্লিকে নিয়ে হাসাহাসি করতে থাকলে চার্লি এবার নিজেকে আর ধরে রাখতে পারে না, তাই এবার সে এক মারাত্মক পাঞ্চ তার মুখে বসিয়ে দেয়। যাই হোক, এরপরে তোমাকে দেখে নেবো বলে চার্লি সেখান থেকে বিদায় নেয়। পরের দিন চার্লি জানতে পারে যে স্টিভ তার গোল্ড রিজার্ভ অন্য কোথাও সরিয়ে নিয়ে যাচ্ছে, কারণ সে একটা আর্ম ট্রাক, কিছু লোক আর একটা হেলিকপ্টার ভাড়া করেছে। চার্লি তখন সবাইকে বলে যে এটাই তাদের হাতে গোল্ড উদ্ধারের বেস্ট সুযোগ। সে ন্যাপস্টারকে শহরের সব ট্রাফিক সিগন্যাল ব্লক করে দিয়ে শুধু একটা রাস্তা খোলা রাখতে বলে। যখন ট্রাফিক জ্যামের কারণে স্টিভের ট্রাক শুধুমাত্র ওই রাস্তা দিয়ে যেতে বাধ্য হবে, তখন আগে থেকেই সেখানে চার্লিরা নিজেদের আর্ম ট্রাক নিয়ে অপেক্ষা করবে, আর এরপরে সুযোগ বুঝে সমস্ত স্বর্ণ তারা ছিনতাই করে নেবে। তবে এত কিছু প্ল্যান করার পর চার্লি হঠাৎ স্কিনি পিটের ফোন পায়। সে ফোনে তাকে জানায় যে ইয়াভিনের কাজিন মস্কোভ চার্লিকে খুঁজে বেড়াচ্ছে, কেননা সে ভেবে নিয়েছে যে চার্লি ইয়াভিনকে মেরে ফেলেছে। তখন চার্লি তাকে তার জন্য একটা ফেভার করতে বলে, যেটা আমরা পরবর্তীতে জানতে পারবো।
এদিকে সব প্ল্যান সেট করার পর চার্লি একটা ট্রাক সিলেক্ট করে নিয়ে সেই মেকানিক রেঞ্জারকে ডেকে ট্রাকটিকে মডিফাই করতে বলে। এবার রেঞ্জও অফিসিয়ালি এই গ্যাংয়ে যোগ দিয়ে দেয়। অন্যদিকে চার্লি লেফট ইয়ারকে সাথে নিয়ে রাস্তার নিচে ট্যানেলের সাথে এক্সপ্লোসিভ ফিট করে আসে। চার্লি স্টিভের গাড়িটাকে সেই রাস্তা দিয়ে নিয়ে যাওয়ারই প্ল্যান করছিল। সব প্রস্তুতি সারার পর চার্লি তার সব সঙ্গীকে পজিশন নিয়ে থাকতে বলে। এরপরেই তারা দেখতে পায় যে স্টিভের লোকেরা হুবহু একই দেখতে তিনটা ট্রাক নিয়ে আসছে। মানে এখানেও স্টিভ চার্লিদের ধাঁধার মধ্যে ফেলে দেওয়ার জন্য একটা গেম খেলছে। তবে চার্লিও কি আর কম যায়, সে ন্যাপস্টারকে হ্যাক করা ট্রাফিক ক্যামেরা দিয়ে ট্রাকগুলোর টায়ারের উচ্চতা মাপতে বলে। তখন দেখা যায় যে একশো আঠাশ নম্বর ট্রাকের টায়ারটা বাকি তিনটা ট্রাকের টায়ার থেকে বেশ কয়েক সেন্টিমিটার দেবে আছে। এর মানে সেই দু হাজার সাতশো পাউন্ডের স্বর্ণ ওই ট্রাকের ভিতরে আছে, যেগুলোর ভরে ট্রাকের টায়ার এতটাই দেবে গেছে। ভাইরে ভাই, এই চার্লির মাথা যেমন মারাত্মক, তেমনই ন্যাপস্টারও পুরোই টেকনিক্যাল জিনিয়াস। যাই হোক, চার্লির কথা মতন এবার সে শহরের সমস্ত ট্রাফিক সিগন্যাল রেড করা শুরু করে দেয়। আচমকা এই সিগন্যালে রাস্তার সব গাড়ি থামাতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলে। ওদিকে কন্ট্রোল রুমে থাকা সবাইও কিছুতেই বুঝতে পারছে না যে আসলে কি দিয়ে কি হচ্ছে। এখন এই ট্রাফিক সিগন্যালের গন্ডগোলে সেই এলাকার সব রাস্তাগুলোতে বিরাট জ্যাম লেগে যায়। অন্যদিকে উপর থেকে হেলিকপ্টারে এই দৃশ্য দেখতে পেয়ে স্টিভ বুঝে যায় যে এই সব কিছুই চার্লির প্ল্যান। এবার ন্যাপস্টার চার্লির কথা মতন একটা রাস্তা খুলে দেয়, আর সেই রাস্তার নিচেই তারা এক্সপ্লোসিভ ফিট করে রাখে। ওদিকে চার্লিরাও তাদের তিনটা গাড়ি নিয়ে ওই ট্যানেলে ঢোকার জন্য ওয়েট করছিল। এদিকে ন্যাপস্টার এবার আন্ডারগ্রাউন্ড মেট্রো কন্ট্রোলের প্যানেলও হ্যাক করে নেয়, আর সে চার্লিদেরকে সেই পথে ট্যানেলের দিকে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল দিয়ে দেয়। তার সিগন্যাল পাওয়া মাত্রই চার্লি, স্টেলা, রব তাদের গাড়িগুলোকে মেট্রো স্টেশনের দিকে ঢুকিয়ে ফেলে। সরু চিপা রাস্তাগুলো দিয়ে তারা এমনভাবে গাড়ি চালাতে থাকে যে আশেপাশের সব লোক ভয় পেয়ে এদিক সেদিক সরে যায়। শেষে মারাত্মক এক স্ট্যান্টের মাধ্যমে মেট্রো রেলের চিপা দিয়ে তাদেরকে ট্যানেলের মধ্যে ঢুকতে হয়। এর পরপরই ন্যাপস্টার এবার মেট্রো ট্রেনটিকে থামিয়ে দেয়, যার কারণে ওই ট্যানেলে আর কারোর ঢোকার পথ খোলা থাকে না, অর্থাৎ চার্লিদেরকে ধরার জন্য আর কেউ এদিকে আসতে পারবে না। এভাবে রাস্তা বন্ধ করে দেওয়ার পর এবার উপর থেকে রেঞ্জ সিগন্যাল দেয় যে স্টিভের ট্রাকটা টানেলের উপরে এসে পৌঁছেছে। মূলত কোন সময় ট্রাকটা সেখানে আসবে ওটা জানার জন্য চার্লি আগে থেকেই রেঞ্জারকে উপরে রেখেছিল। মানে এই চার্লি পুরো মাস্টার মাইন্ড এক খেলোয়াড়, আর তার প্ল্যান মতোই ট্রাকটি সেখানে এসে পড়তেই রেঞ্জের সিগন্যাল পেয়ে লেফটিয়ার সেখানে লাগিয়ে রাখা এক্সপ্লোসিভ ব্লাস্ট করে দেয়। এর সাথে সাথেই বিরাট এক ধামাকার মধ্যে দিয়ে উপরের রাস্তায় বিশাল বড় এক গর্তের সৃষ্টি হয়, আর সেই গর্ত দিয়ে আস্ত ট্রাকটা সোজা নিচে এসে পড়ে। চার্লি দলবল এতক্ষণ ধরে এটার জন্যই ওয়েট করছিল। দ্রুত ট্রাকের দরজা খোলার পর স্টেলা দেখে যে স্টিভ তার স্বর্ণের লকারটা বদলে দিয়েছে, মানে তাদের কাছে যে লকারের ব্যাপারে ইনফরমেশন ছিল সেটা এই লকার না, তাই এই লকারটা খুলতে হয়তো আরও বেশি সময় লাগবে। ওদিকে উপর থেকে হেলিকপ্টারে বসে সারাক্ষণ নজর রাখার মতন স্টিভ যখন দেখে যে তার ট্রাক তার চোখের সামনে থেকে গায়েব হয়ে গেছে, তখন সে পাগলের মতো হয়ে যায়। স্টিভের লোকেরা তাকে জানায় যে চার্লির দল রাস্তা ব্লাস্ট করে দিয়ে ট্রাকটাকে নিচে ফেলে দিয়েছে।
এই কথা শুনেই স্টিভ দ্রুত তাদের লোকদের ওই টানেলের ভিতরে ঢুকে পড়তে বলে। এদিকে চার্লি ততক্ষণে স্টেলাকে নিয়ে ওই স্বর্ণের ভোল্ট খোঁজার কাজে নেমে পড়ে। স্টেলা জানায় যে এই ভল্টার লক একটা গ্লাস প্লেট দিয়ে প্রোটেক্ট করে রাখা। এখন ড্রিল করে লক খুলতে যাওয়ার সময় যদি কোনোভাবে গ্লাসটা ভেঙে যায় তাহলে উপর থেকে স্টিলের রড নেমে এসে লকটাকে পুরোপুরি আটকে দেবে। এসব শোনার পর তবুও রিস্ক নিয়ে স্টেলাকে ওই লকারের উপরে ড্রিল করতে হয়। কিন্তু অল্প একটু ড্রিল করতে গেলে স্টেলা বুঝতে পারে যে সেই ভিতরে রাখা গ্লাসে ফাটল ধরা শুরু করেছে। যদিও গ্লাসটা পুরোপুরি ভেঙে না যাওয়ার কারণে তখন স্টিলের রড এসে লকারটাকে পুরোপুরিভাবে আটকে দেয়নি, ফলে এখনও এই লকারটা হাত দিয়ে ঘুরিয়ে খোলা সম্ভব। স্টেলা এবার তাই হাতেই লকারটার হুইল ঘুরিয়ে লক খোলা শুরু করে। কিন্তু কিছুক্ষণ হুইল ঘোরানোর পরে সে হাল ছেড়ে দিয়ে বলে এই লক তার পক্ষে খোলা সম্ভব না। তবে পাশ থেকে চার্লি তাকে সাহস যোগায়, আর স্টেলাও তার বাবার কথা ভাবতে ভাবতে মনে একটা তীব্র স্পিরিট নিয়ে আসে। এরপরেই অবশেষে স্টেলা সেই লকার খুলে ফেলতে সক্ষম হয়। ভিতরে থাকা গোল্ড বারগুলো দেখে সবার মনে আনন্দ যেন আর ধরে না। যদিও স্টিভ অনেকগুলো বেচে দিয়েছিল, কিন্তু তবুও এখানে এখন প্রায় দুশো আটটির মতন gold bar ছিল, যেগুলোর মূল্য প্রায় সাতাশ মিলিয়ন ডলার। চার্লি, রব আর লেফটিয়ার মিলে এবার স্বর্ণবারগুলোকে গাড়িতে লোড করা শুরু করে। এদিকে স্টিভ তার দুজন লোককে মোটরসাইকেল নিয়ে অন্য পথ দিয়ে টানেলে ঢোকার জন্য পাঠিয়ে দেয়, কিন্তু তারা যতক্ষণে টানেলের ভিতরে ঢোকে ততক্ষণ চার্লিরা গোল্ড লোড করে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এরপরে দুই দলের মধ্যে শুরু হয় এক মারাত্মক রেস। সরু এই টানেল দিয়ে চার্লি, রব আর স্টেলা এমনভাবে গাড়ি চালায় যা ছিল দেখার মতো। রবের মতন চার্লি আর স্টেলাও ছিল একজন মারাত্মক ড্রাইভার, যেটা এই সিন দেখে ঠিকই বোঝা যায়। মোটরসাইকেলে তাদেরকে পিছু করা লোকগুলো কোনোভাবেই তাদেরকে ধরতে না পেরে শেষে গুলি করা শুরু করে। এবার রব তার নিনজা টেকনিকের মাধ্যমে মারাত্মক এক ডজ দিয়ে একটা মোটরসাইকেলকে মাটিতে ফেলে দেয়। সেই লোকটা আধমরা হয়ে টানেলের মধ্যে পড়ে থাকলেও অন্যজন তখন চার্লিদের পিছু নেওয়া শুরু করে। একদম শেষে টানেলের মুখ দিয়ে বেরিয়ে সবাই একটা ওয়াটার ড্যামের মুখে এসে পড়লে তাদের গাড়িগুলো মারাত্মক এক জাম মারে। এরপর রব পাশ দিয়ে ধেয়ে আসা বাকি মোটরসাইকেলগুলোকেও আচমকা গাড়ির দরজা দিয়ে আঘাত করে শেষ করে দেয়। এবার আর তাদের পিছু নেওয়ার মতন কোনো লোক বাকি নেই, তাই তারা নিশ্চিন্তে কারগুলো নিয়ে মেইন রোডে এসে পড়ে। কিন্তু মেন কালপ্রিট স্টিভ তখনও হেলিকপ্টার নিয়ে উপর থেকে তাদের পিছু ধাওয়া করছিল। চার্লি এবার রব আর স্টেলাকে অন্য রাস্তায় যেতে বলে নিজে আলাদা একটা রাস্তায় গাড়ি ঢুকিয়ে দেয়, যাতে সে স্টিভকে ঘোল খাওয়াতে পারে। স্টিভও সব কিছু দেখে চার্লির পিছু পিছু ধাওয়া করে রাস্তার খুব কাছাকাছি দিয়ে বিপজ্জনকভাবে হেলিকপ্টার চালাতে থাকে। স্টিভ অবশেষে গাড়িকে মারাত্মক এক ড্রিফট দিয়ে একটা ফ্লাইওভারের নিচে ঢুকিয়ে দেয়, কিন্তু সেখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকার কারণে ভীষণ এক ড্রিফট মেরে সে নিজের গাড়িকে দাঁড় করিয়ে ফেলতে সক্ষম হয়। তখন সেখানেও স্টিভ নিজের আস্ত হেলিকপ্টার নিয়ে হাজির হয়। মানে এই লোক এতই মারাত্মক যে সে চিপা চাপার মধ্যে দিয়ে আস্ত একটা হেলিকপ্টার ঢুকিয়ে দিয়েছে। এবার চার্লি বের হওয়ার ট্রাই করলেও স্টিভের হেলিকপ্টার দিয়েই তার পথ আটকাতে থাকে। তখন চার্লি তার গাড়িকে মারাত্মক এক জাম্প করিয়ে নিজের লাইফ রিস্কে ফেলে গাড়ির সাহায্যে হেলিকপ্টারের পিছনের রেডার ভেঙে দেয়। ভাইরে ভাই, এই সিনটা ছিল এই মুভির সবচেয়ে বেস্ট সিন। এদিকে রোটার ভেঙে যাওয়ার ফলে হেলিকপ্টারটা আর উঠতে না পেরে থেমে গেলে এই সুযোগে চার্লি গাড়ি নিয়ে ভেগে যায়। ঠিক তখনই স্টিভও এক লোককে জিটিএ ফাইভ স্টাইলে গাড়ি থেকে নামিয়ে সেই গাড়ি নিয়ে চার্লিদের পিছে ধাওয়া করে। চার্লি গাড়ি চালাতে চালাতে সোজা রেল লাইন পার করে একটা গ্যারেজে ঢুকে পড়ে। এরপর তার পিছু পিছু স্টিভও সেখানে এসে হাজির হয়। সেই গ্যারেজটা দেখভাল করত রবের বন্ধু রেঞ্জ। এখন স্টিভ তো আর জানতো না যে রেঞ্জ চার্লিদের সাথে আছে, তাই সে রেঞ্জকে কিছু টাকা অফার করে তাদের গ্যারেজের ভিতরে রাখা চার্লির গাড়িটাকে দেখিয়ে দিতে বলে, যার ফলে রেঞ্জও তাকে সেখানে ঢুকতে দেওয়ার ভান করে দরজা খুলে দেয়। কিন্তু সেই দরজার পিছনে অপেক্ষা করছিল চার্লি আর তার সঙ্গীরা। অর্থাৎ স্টিভকে এখানে নিয়ে আসাটাও চার্লির প্ল্যানের একটা অংশ ছিল। চার্লি এবার স্টিভকে বলে, তুমি একটা সময় অন্যায়ভাবে আমাদের গোল্ডগুলো ছিনিয়ে নিয়েছিলে, আর এখন আমরা সেগুলো উদ্ধার করেছি। এখন তুমি একটা ফকিন্নি ছাড়া আর কিছুই নও। এই কথা বলার পরে স্টিভ চার্লির দিকে পিস্তল তাক করে, কিন্তু তৎক্ষণাৎ পিছন থেকে মাস্কভ তার দলবল নিয়ে এসে স্টিভের হাতের পিস্তল নিয়ে নেয়। স্টিভ যখন মাস্কভকে জিজ্ঞেস করে যে সে কে, তখন মাস্কভ বলে, আমি সেই ইয়াভিনের কাজিন যাকে তুমি উপরে পাঠিয়ে দিয়েছ। এই কথা শুনে স্টিভের তো পুরো প্যান্ট খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। তাই সে তখন মাস্কভকে স্বর্ণের লোভ দেখিয়ে কেনার চেষ্টা করে, কিন্তু মাস্কভ একটা সুটকেস দেখিয়ে বলে যে সে আগেই ডিল সেরে ফেলেছে। অর্থাৎ এবার ফাইনালি স্টিভের কেচ্ছা খতম। মাস্কভের চোখে মুখে দেখা যায় এক তীব্র ঘৃণা, কারণ স্টিভ তার প্রিয় কাজিনকে মেরে ফেলেছে। আসলে আমরা সেই আগের সিনে যখন চার্লিকে স্কিনি পিটের কাছে একটা ফেভার চাইতে দেখেছিলাম, এটাই ছিল সেই ফেভার। স্কিনি পিট আসলে চার্লির কথা মতন প্রমাণসহ মাস্কভকে বুঝিয়ে দিয়েছিল যে স্টিভই হলো ইয়েভেনের খুনি, আর এরপর পরই মাস্কভও চার্লির পার্টনার হয়ে যায়। মাস্কভের পাশাপাশি স্টেলাও স্টিভের প্রতি তীব্র ঘৃণা ছিল, আর সেই কারণটা তো তোমরা সবাই জানো। নিজের বাবার নির্মম মৃত্যুর প্রতিশোধ হিসেবে স্টেলা স্টিভকে এক কোষে ঘুষি মারে। এরপর মাস্কভও স্টিভকে বলে, আমি তোকে এত সহজে মারবো না, আপাতত তোকে আমরা আমাদের ওয়্যার হাউসে নিয়ে যাব, যেখানে বিভিন্ন ছোটখাটো যন্ত্রপাতি দিয়ে তোদেরকে আদর যত্ন করা হবে। অর্থাৎ মাস্কভ স্টিভকে সরাসরি মেরে না ফেলে টর্চার করে তিলে তিলে শেষ করতে চায়। ঠিক এভাবেই কুচক্রী স্টিভ তার পাপের শাস্তি হাড়ে হাড়ে টের পেয়ে যায়। অন্যদিকে বিশাল মূল্যে স্বর্ণের এই ভান্ডার উদ্ধার করার পর চার্লি সবার মধ্যে তার সমান ভাগে ভাগ করে দেয়। এই গ্যাংয়ের প্রতিটা মেম্বারই স্বর্ণ বেচার টাকা দিয়ে নিজেদের সমস্ত ইচ্ছা পূরণ করতে থাকে, আর চার্লিও স্বর্ণের পাশাপাশি পেয়ে যায় আর একটা মূল্যবান জিনিস, যেটা হলো স্টেলার ভালোবাসা। আসলে আগে থেকেই তারা দুজনে একে অপরের প্রেমে পড়ে গিয়েছিল, আর এই সমস্ত কিছু ঝামেলা শেষে স্টেলা এবং স্টিভ সুখে শান্তিতে সংসার করতে থাকে। আর ঠিক এমনই এক মুহূর্ত দিয়ে এই অসাধারণ মুভিটাও এখানেই শেষ হয়।